দাদা গো, প্রথমে কল তৈরি হলো ময়দা পেশা জাতা, আর তারপরে কল তৈরি হলো ধন্য রাজার মাথা। দাদা গো, প্রথমে কল তৈরি হলো ধন্য রাজার মাথা, আর তারপরে কল তৈরি হলো ময়দা পেশা জাতা গো। দেশে এলো হারমোনিয়ার মেতে গেল ছাড় দুনিয়া। দেশে এলো কলের গান, লোকের হইল অভিমান গো। কলের গানের উপর রেকর্ড দিয়ে হর বিরঙ্গের কথা শুনে। আরে পথে যাচ্ছে কলিকাতা, কলিকাতার চিড়িয়াখানা, তাই দেখে মন আসতে চায় না। কলিকাতায় আরও আছে কল, আমদনিরা ইচ্ছা করলে পাক দিয়া জল তুলতে পারে। আরে সেই দিন ছুটবে কলের লালা, সেদিনে ওরা জীবন নিয়ে পালা গো। আন্দা রাত্রে চোর বেজার, গরম ভাতে বিলাই বেজার, শুকনা চিরাই মুরব্বি বেজার। দাদা গো, প্রথমে প্রথমে এই যে প্রথমে কল তৈরি হয়েছে অনেক দিন আগে, এইবার আমি শেষ করিলাম এই সংসারে, এই সংসারে, এই।